এই হলো আমাদের দেশের রাজনীতির হালচাল। নতুন আর একজন আবিষ্কার হয়েছে, দেখছেন তো, ওই শাহরিয়ার কবির না, মানবাধিকার তথাকথিত শেখ হাসিনার আমলের, সেটা না, নতুন শাহরিয়ার কবির একটা আইছে, লন্ডনে ছিল নাকি, মানে এ নয় ধান্দাবাজি নাই যে সে লন্ডন করে নাই, ওটা আপনারা নিশ্চয়ই দেখছেন সোশ্যাল মিডিয়ায়। টাকা মারা, আরেকজনের বাড়ি দখল করা, আরেকজনের বাড়িতে ভাড়া থেকে ভাড়া না দেয়া, এমন কোনো কাজ নাই সে করেন। এখন সে দেশে বিরাট, মানে কথা বলে নাকে মুখে, ইতিহাস বিকৃতির কথা বাদ দিলাম, ওর কাছ থেকে তো আমাদের ইতিহাস শিখতে হবে না, ওরা তো বলবেই যে একাত্তর মানে না, যে মুক্তিযুদ্ধ মানে না, সে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে, এটা অস্বাভাবিক কিছু না। তাই এটা নিয়ে অত ওরিড করার চিন্তা করার কোনো কারণ নেই। আমি বিন্দুমাত্র এই যে ফুয়াদ বা ওই যে শাহরিয়ার কবির কি বলে আমি অ্যাটেনশন দিতে রাজি নই। তবে এটুকু বলতে পারি, ওদের অবস্থাও একদিন ওই যে আজকে আওয়ামী লীগের যে অবস্থা হয়েছে এরকম হবে।